হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন আমি ডিউটি থেকে বাপের বাড়ি চলে এসেছি। আর বাপের বাড়ি চলে এসেছি কেন তোমাদেরকে বলি, আজকে যেহেতু আমরা একটা অনুষ্ঠান বাড়িতে যাব, তো তাই আমি সরাসরি ডিউটি ছেড়ে তারপরে বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো, আমি এখন আমাদের মন্দিরের চালে উঠে গেছি। আর আমরা যেহেতু গরমের সময় অনেক কুমড়ো গাছ লাগিয়েছিলাম, আর সেই কুমড়ো গাছে এত ফুল দিয়েছে, এত ফুল দিয়েছে, কি বলবো। তো মাকে বললাম কটা ফুল পাড়তে উঠি আর কটা চালে কুমড়ো হয়েছে সে কটা দেখি। তো দেখো চালে থেকে তোমাদেরকে দেখাই আকাশের রিভুটা, এত সুন্দর একটা দৃশ্য না কি বলবো, অপরূপ দৃশ্য, আর কি ভালো না লাগছে বলো। তো চলো আগে কুমড়ো ফুল কটা তুলে নিই, আর তারপরে তোমাদের আকাশগুলো দেখাই। এত সুন্দর লাগছে পুরো আকাশের এটা, কি বলবো তোমাদেরকে। দেখেছো মাঠটা কত সুন্দর, দেখো, দেখে শেষ করতে পারবে না।
একটা ডাঁটি দুটো ফুল হয়েছে, একটা মেয়ে ফুল আর একটা এই দেখো। চলো সব ফুলগুলো তুলে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো যাই হোক, লাউ ফুলগুলো তুলে আমরা লোকে দিয়ে এলাম, কারণ কি আমরা এখন খেতে পারবো না, কারণ আমরা অনুষ্ঠান বাড়িতে এসেছি আর অনেক দেরি হয়ে যাচ্ছিলো বলে তাই কোনো রকম আমি ফুলগুলো নিয়ে আমার একটা জেঠিমার বাড়িতে দিয়ে আমরা চলে এসেছি। আর এখন আমরা অনুষ্ঠান বাড়িতে এসেছি। আর সত্যি কথা বলতে কাজ থেকে এসে টানা একদম বাড়িতে চলে গেছিলাম, ওখান থেকে এসে আবার এখানে কষ্টটা একটু হয়, আর ভগবানের জায়গায় এলে একটু কষ্ট না করলে হবে কি করে। আর এই যে দেখো আমরা পাঠ শুনেছি, আর পাঠ শোনার পরে এখন আরতি চলছে। আর আমরা এই মাসিমার বাড়িতে প্রত্যেক বছর আসি, আর ওরা একসঙ্গে একদিন নয়, পরপর ওরা 5-7 দিন এই অনুষ্ঠানটা রাখে। কারণ কি ঠাকুরের দোলযাত্রা চলে, তারপরে আবার এই একাদশী দ্বাদশী অনেকগুলো তিথি জুড়ে এই অনুষ্ঠানটা হয়। আর অনুষ্ঠানটা অনেক দিনই হয়। আর সামনে দেখতে পাচ্ছ একটা দোলনা দেওয়া আছে, আর ভগবানকে এখানে দোল দেওয়া হবে। যদিও এখন ভোগ আরতি চলছে, আর ভোগ আরতির পরে তারপরে আমরা প্রসাদ পাবো। তো আমরা সবাই সবাইকে মানে একসঙ্গে পেয়ে, একসঙ্গে সব ভক্তগণ সবাই এক জায়গায় হয়ে এত সুন্দর একটা দৃশ্য, এত যে ভালো লাগার মুহূর্ত, কি বলবো। সত্যি কথা বলতে সারাদিনের যে খাটনিটা ছিল, যে আমি টানা ডিউটি করে এসে সারা রাত জেগে আবার তারপরে এখানে এসে অনুষ্ঠান এখানে অনুষ্ঠানে জয়েন করেছি, তার মানে কষ্ট তো একটু হবেই, কিন্তু কষ্টটা কষ্ট মনে করলে হয় না। সত্যি কথা বলতে আমার এই কষ্টটা একদমই থাকে না, কারণ যখন আমি ভগবানের ধামে আসি কিংবা ভগবানের কথা আলোচনা হয় যেখানে যাই, তখন আমার সেই কষ্টগুলো আমার আর থাকে না। এইদিকে দেখছো আরতি চলছে, আর আমরা এখন আরতির তাপ নিচ্ছি। আরতির তাপটা এত সুন্দর একটা সুগন্ধি, আর এর যে ঘি আর কর্পূর যে তাপটা থাকে না, এত সুন্দর একটা সেন্ট আর এত সুন্দর একটা গন্ধ, কি বলবো। সত্যি যাই হোক, ভগবানের এগুলো কৃপা না থাকলে পাওয়া যায় না। এই দেখো তোমাদের দাদাভাই আর আমরা একসঙ্গে যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু ওর হঠাৎ করে কাজ পড়ে যাওয়া থেকে ও বঞ্চিত হলো। কিন্তু আমি একটু ভেবেছিলাম যে যাক, তোমার দাদাভাই যাচ্ছে না, আমি যাব না, কিন্তু এরকম করলে হবে না বলো। ভগবানের ধামে তো আসতে হবে, ভগবানের হরিকথা শ্রবণ করতে হবে। আর এইদিকে দেখো ওদিকে আরতি হচ্ছে, আর এইদিকে কুকুরগুলো সব গেটের সামনে ভর্তি হয়ে গেছে। কারণ কি বলো তো, ওরাও এই ভগবানের প্রসাদ খাবে বলে ওরাও রেডি হয়ে আছে। তবে দাঁড়াও, এদিকে আমরা সবাই প্রসাদ পেয়ে নিয়ে গেছি, আর এখন ঠাকুর দোলে বসবে, তাই ভগবানকে শৃঙ্গার করানো হচ্ছে। আর শৃঙ্গার করে তারপরে আরতি হবে, হয়ে তারপরে একে একে সবাই দোল দেবে। এদিকে আমার যাওয়ার টাইম হয়ে গেছে, প্রচুর মানে অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে প্রায় 4টে বেজে গেছে। এদিকে চটজলদি আমি এখানে যিনি পূজা করছে প্রভুজিকে আমি তাড়া দিচ্ছি, প্রভু একটু তাড়াতাড়ি করো। রীতিমতো পিছনে অনেকে ব্যাগও নিয়ে রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এগুলো তো অনেক ধীরে সুস্থে কাজ, এগুলো খুব তাড়াহুড়োতেও হয় না। তো যাই হোক, উনি প্রভুজি বললেন যে এতটা তাড়াহুড়ো করলে হবে না, একটু আমাকে সময় দিতে হবে। তো যাই হোক, এক জায়গায় এসছি, ভাবছিলাম পরের ট্রেনেই যাব, কারণ কি এত কষ্ট করে এখানে এসছি আর ভগবানকে দোল দেবো না তাই কখনো হয়? তো এই দেখো এদিকে প্রায় প্রায় সব রেডি, ঠাকুরকে শৃঙ্গার করেছি খুব সুন্দর করে। আর এদিকে দেখো আরতির যতগুলো পদ্ধতি যা কিছু লাগে আরতি করার জন্য, তো এই দেখো প্রভু সব নিয়ে বসে গেছে। আর উনি এখন প্রত্যেকটা জিনিস শুদ্ধি করছে। শুদ্ধিকরণটা প্রত্যেকের, সেটা আমরা বাড়িতে কেন বাইরে কেন, এগুলো করা খুবই দরকার। এই দেখো ঠাকুরের মুখ ধোয়ারও জল দিয়ে দিয়েছে। আর প্রত্যেকটা জিনিস হয়তো তোমাদেরকে নিখুঁতভাবে দেখাতে পারলাম না, কারণ কি বলো তো, ভক্ত সঙ্গে এলে আর আমিও এই ভগবানকে দর্শন করলে বিভোর হয়ে যাই, আমারও ঠিক থাকে না যে কীভাবে তোমাদেরকে আমি এই দৃশ্যগুলো দেখাবো, আমি নিজে দেখেই তো মুগ্ধ, তাই না? তো এই দেখো এদিকের কাজ প্রায় কমপ্লিট, আর এইবার আরতি শুরু হবে। তো আমরা প্রচুর আগ্রহ, কারণ কি আমি এই ঠাকুরকে দোল দেব, দোল দিয়ে তারপরে যাব। ঝুলন যাত্রা, ঝুলন যাত্রা, ঝুলন যাত্রা, মানে ঝুলন যাত্রাটা আমরা ফোনে দেখেছি কিংবা অনেকভাবে দেখেছি, কিন্তু প্রকৃতপক্ষে ভাগ্যে জোটে না যে ঝুলন যাত্রাটা কীভাবে টানবো, কী করব। তো যাই হোক, এখন সেই অধীর আগ্রহটা একটু কমলো, কারণ কি আরতি হয়ে গেছে। আর একটা তো টেনশন রয়েই গেছে, কারণ কি আমি আরতি শেষ হয়ে গেলে তারপরে দোল দেব, দিয়ে আমি চটজলদি বেরিয়ে যাব, আবার আমরা চলে যাব আমি আমার ডিউটিতে। ভাবছিলাম কালকে আর আসবো না, একবার পরশু দিনকে যদি তোমার দাদাভাই বাড়িতে থাকে তাহলে দুজন একসঙ্গে আসবো, আসলে একটু হরিকথা শোনা যাবে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, যেখানে হরিকথা হয় সেখানেই বৃন্দাবন, সেখানেই তীর্থধাম বলে মানা যায়। এই দেখো গোপুসোনাদেরকে কত সুন্দর লাগছে। আর এখানে কি হয়েছে বলো তো, তোমরা দেখতে পাচ্ছ একসঙ্গে অনেকগুলো গোপুসোনা, অনেকগুলো গোপুসোনা। কেন বলো তো, সবার বাড়িতে সবার গোপুসোনা নিয়ে চলে এসছে এখানে দোল দেওয়াতে, তো তাদেরকে আর না করানো যায় না। এদিকে দেখছো, আর আমার সমবয়সী অনেক মাতাজিও এসছে, সবার সঙ্গে গল্প করলাম। এই দেখো পিছনে আমার মাও আছে। এমনকি এই আরতির সময় না, সত্যি কথা বলতে কেন জানি না শিহরণ থেকে হয় কিংবা কোনো দুঃখ কিন্তু নেই, কিন্তু হঠাৎ করে আচমকা চোখ থেকে জল এসে যায়। কীরকম একটা অদৃশ্যকর ব্যাপার, মনে হয় যেন ভাবেতে বিভোর হয়ে যায় আর ভগবান যেন সম্মুখে, আমার সম্মুখেই দাঁড়িয়ে আছে। এই ভাবটা কেন জানি না আমার মধ্যে হয়, সবার মধ্যে হয় কি বলতে পারবো না। ঠিক অন্যতম একটা ব্যাপার, যদি কোথাও আরতি হয়েছে চোখ বন্ধ করে দাঁড়ালেই মনে হয় যেন আমি একদম সদ্যজাত, মানে যেটাকে বলে স্বরূপে আমি আমার ভগবানকে আমি আরতি করছি, ঠিক এরকমই মনে হয়। সত্যি যাই হোক, এখানে এসে আমার মনটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। কি ভাবছিলাম আর কি হয়ে গেল বলো। অ্যাকচুয়ালি আমি কিন্তু এখানে আসবার কথা ভাবিনি, তারপরে আমার মাই বলল যে চ অনেকদিন যাস না, আর মাসিমারা বলছে ওখানে যেতে, তো আমিও রীতিমতো চলে এসেছি। আর এই যে দেখো এখন ফুলের আরতি হচ্ছে, আর আরতিগুলো এত অপরূপভাবে আরতি হয় কি বলবো, দেখলেই যেন নজরটাকে এড়াতেই ইচ্ছা হয় না। আর আমি তো একভাবে গোপীসোনাদের দিকে তাকিয়েই আছি। তো চলো আরতিটা কমপ্লিট করে নিই। আর এইবার না দোল দেওয়ার পালা, তো দোল দেওয়ার জন্য সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। আর ভাবলাম আমি একটু পরে দেব। তো এই দেখো আগে যত প্রভুজিরা আছে সবাই দোল দিয়ে দিচ্ছি, কারণ কি ওরা আমাদের থেকে অনেক বড়, অনেক সিনিয়র, তো ওরা আগে না দোল দিলে আমরা দোল দিতে পারি না। আর এদিকে একটা প্রণামীর থালা রাখা আছে, যে যেমন খুশি প্রণামীও দিয়ে যাচ্ছে। আর চলো এইবারে দোলটা দিয়ে নিই। তো আজকের মতো এই ছিল আমার ভিডিও। তো ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইদিকে দেখো একটা ছোট্ট প্রভু, দেখো ছোট্ট প্রভুটা এত সুন্দর কিউট একটা, মনে করবে যেন এই একটা ছোট্ট গোপাল। তো যাই হোক, আমি তো ওর সঙ্গে অনেক গল্প করলাম, অনেক কথাও বললাম। তো ও দোলনা ছেড়ে সরছিলই না, যেই নাড়া দিক না কেন ও সামনে চলে আসছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এবার আমি বেরিয়ে পড়ব, মাকে ডাকছি, মা আসছেই না। তো চলো টাটা, রাধে রাধে।